কোনো কিছু না করে। সে কিন্তু সে রেসপন্সিবিলিটি নিচ্ছে এবং he is saving me.
Shabnam Bubly আবারও বিয়ে করছেন। কাকে বিয়ে করছেন? এবার তাকে দেখা গেল কনের রূপে, একদম বিয়ের লুকে তিনি রেডি হয়ে দেখুন এই ভিডিওতে দেখতে পাচ্ছেন। তো কাকে বিয়ে করছেন বুবলি সেটাই থাকছে আজকের এই ভিডিওতে। শবনম বুবলি কাকে বিয়ে করছেন এটা জানা জানি, তবে তিনি বিয়ে করছেন এটা কতটুকু সত্য সেটাই বলবো। আপনারা বিয়ের লোকে দেখতে পাচ্ছেন বেনারসি পরে কিন্তু সে যাচ্ছে কোথাও একটা। তো এই ভিডিও কি কোনো শুটিং ভিডিও না বিয়ের ভিডিও সেটা এখন পর্যন্ত জানা যায়নি। অনেকেরই মন্তব্য বুবলি আবারও বিয়ে করতে যাচ্ছেন, এটা অনেকেরই মন্তব্য, নানা গুঞ্জন উঠেছে সোশ্যাল মিডিয়ায়। তাহলে কি বুবলি শাকিব খানকে ভুলে গেলেন? শাকিব খান ও তার সম্পর্ক তো আগেই ইতি হয়েছে, কিন্তু শাকিব খান তার ছেলের জন্য কিন্তু বুবলির কাছে যেত, এটা সত্য। তো বুবলিকে বিয়ের লুকে দেখা গেছে, এটা শুটিং ভিডিও হতে পারে, কারণ বুবলি তো অফিসিয়ালভাবে কিছু জানায়নি, তাই এটা বলা যাবে না যে তিনি বিয়ে করছেন কি করছেন না।